আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Robiul Fashion থেকে। আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে ওয়ান পিসের হিউজ হিউজ পরিমাণ স্টক আমাদের কাছে চলে আসছে। এগুলো হচ্ছে জমজম এবং লোনের ওয়ান পিস। প্রত্যেকটা ওয়ান পিসই আমরা খুলে দেখাবো। প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে হালকা পেস্ট কালারের মধ্যে একটা ওয়ান পিস। দেখেন কি পরিমাণ সুন্দর, আসলে বলে বোঝানো সম্ভব না। ভিডিও থেকে সামনাসামনি আরও বেশি ভালো লাগবে, যখন আপনি প্রোডাক্টটা হাত দিয়ে ধরবেন তখন বুঝতে পারবেন যে আসলে কি টাকায় কি ড্রেস নিছেন। ইনশাল্লাহ খুশি থাকবেন, হান্ড্রেড পারসেন্ট বেস্ট একটা কালেকশন। প্রত্যেকটা কালার ইনশাল্লাহ আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্রত্যেকটা ওয়ান পিস ইনশাল্লাহ অনেক বেশি আরামদায়ক এবং কমফোর্টেবল ফিল করবেন। আসলে যারা নিছেন সবাই জানেন এবং যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট বেস্ট কালেকশন। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা মিনিমাম বারো পিস নেবেন তারাই কিন্তু এই প্রাইজে পাবেন এবং যারা খুচরা নেবেন অবশ্যই ফিফটি টাকা করে বেশি দিতে হবে, তিনশো টাকা করে। প্রত্যেকটা ওয়ান পিস ইনশাল্লাহ দেখার মতো। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, কোনোটা বাদ দিতে পারবেন না। হান্ড্রেড পারসেন্ট পিওর কটন, যেটা হচ্ছে আশি বাই আশি সুতা, যেটার থ্রি পিসটা এখনও বারোশো থেকে চোদ্দোশো টাকা সেল হচ্ছে। আমরা সেই ওয়ান পিসগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল ধামাকা অফার। যার যেখান থেকে নিট, যে পজিশন থেকে নিট, শুধু একটা করে স্ক্রিনশট, নাম, ঠিকানা অ্যান্ড ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখলে imo হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আশা করি আপনার পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে, হান্ড্রেড পারসেন্ট বেস্ট কালেকশন। এগুলো লং থাকবে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, পাশ থাকবে চল্লিশ চল্লিশ আশি ইঞ্চি, একদম ফ্রি সাইজ এবং স্লিপের অংশ কিন্তু এক্সট্রা আঠারো ইঞ্চি করে দেওয়া আছে। থ্রি কোয়ার্টার ফুল হাতা, যে যেভাবে বানিয়ে নিতে চাই ইনশাল্লাহ বানিয়ে নিতে পারবেন। এবং আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি করে থাকি। প্রত্যেকটা থানা পর্যায়ে এবং উপজেলা পর্যায় থেকে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন ঘরে বসে। আপনাকে এক টাকাও বিকাশ করতে হবে না, আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন। শুধু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে এবং ঢাকার মধ্যে full cash on delivery, product হাত দিয়ে ধরে চেক করে তারপরে পেমেন্ট করবেন। ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের পছন্দ হবে। গরমের একদম আরামদায়ক একটা প্রোডাক্ট, কেউই মিস করবেন না। মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, কেউই মিস করবেন না। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ স্টক আছে। যারা হোলসেল নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি প্রচুর পরিমাণ কালেকশন এবং প্রচুর পরিমাণ ডিজাইন পাবেন। প্রত্যেকটা দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। প্রত্যেকটা ওয়ান পিসের প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ইনশাল্লাহ খুশি থাকবেন, হান্ড্রেড পারসেন্ট বেস্ট একটা কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। খুব দ্রুত দ্রুত স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন অথবা imo হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আশা করি আপনার পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, অসম্ভব সুন্দর। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।